কে?
আমার জন্য কেক বানাবা?
হুম।
আচ্ছা বানাও, ঝাল দিবা না কিন্তু।
জাল কিনতে দেব।
হ্যাঁ, এবার বানাও। হুম,
তোমাকে রেডি।
কেক রেডি আমার? তাহলে আমাকে দাও।
রেডি।
কোনটা খাবো বলো?
হ্যাঁ, জাল দিচ্ছি তোমাকে কিন্তু।
কোনটা ঝাল দিচ্ছ তুমি?
ইদা ইদা ইদা।
সব কয়টাই? তাহলে এইটা আমি একটু খাই।
হ্যাঁ। খা।
কি ঝাল, কি ঝাল দিছো তুমি? এত ঝাল দিছো কেন? এত ঝাল দিছো কেন তুমি? খাবো না, না খাবো না, ঝাল দিছো তুমি। ও এইটা মিষ্টি, তুমি একটু খাও।
হুম।
এটা কি তোমার কাছে কি লাগছে ঝাল?
হ্যাঁ।
পানি খাও, পানি খাও।
কোম্পানি।
দাম কত তোমার এই কেকের দাম কত?
দশ টাকা।
দশ টাকা?
হুম।
কোনটা আমাকে দিবা?
হ্যাঁ, ইদা।
এই কেকটা আমাকে দিবা? আচ্ছা দাও, thank you.
খেয়ে নাও। খাও।
হুম, অনেক মজা, তোমার কেকটা অনেক মজা হয়েছে।
ঝাল আছে। এবি।